আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, নতুন বছরে হাইকোর্টের এক বেঞ্চে কাগজমুক্ত বিচার কাগজ শুরু হবে। বিচার সেবাকে জনগণের দোর গৌড়াতে পৌঁছাতে হাইকোর্টের একটি বেঞ্চ নতুন বছরের শুরুতে কাগজমুক্ত বিচারিক কার্যক্রম শুরু হচ্ছে। পর্যায়ক্রমে এই কার্যক্রম সুপ্রিম কোর্টের অন্যান্য বেঞ্চ এবং জেলা আদালতগুলোতে শুরু করার আশা প্রকাশ করেছেন প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ। এরপর জানিয়ে দিব, বছরের পর বছর বই উৎসবের নামে অর্থ অপচয় হয়েছে বলেন এনসিটিবি চেয়ারম্যান। বছরের পর বছর বই উৎসবের নামে অর্থ অপচয় হয়েছে বলে মন্তব্য করেছেন জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের এনসিটিবি চেয়ারম্যান অধ্যাপক doctor A K M Riazul Hasan. বুধবার একই জানুয়ারি শিক্ষা মন্ত্রণালয়ে এক অনুষ্ঠানে তিনি এই মন্তব্য করেন। এদিকে নববর্ষ উদযাপনে গিয়ে মোবাইল দেখতে দেখতে তিনতলার ছাদ থেকে নিচে পড়ে ইশতিয়াক। নাটোরের বড়াইগ্রাম উপজেলা বন্ধুদের সঙ্গে থার্টি ফার্স্ট নাইট উদযাপন করতে গিয়ে ভবনের ছাদ থেকে পড়ে এক কিশোরের মৃত্যু হয়েছে। মঙ্গলবার একত্রিশে ডিসেম্বর দিবাগত রাত সাড়ে বারোটার দিকে উপজেলার বনপাড়া পৌর শহরের কালিকাপুর এলাকায় এই ঘটনা ঘটে। এদিকে রূপগঞ্জে সড়ক দুর্ঘটনায় তিনজন নিহত। নারায়ণগঞ্জের রূপগঞ্জে পৃথক সড়ক দুর্ঘটনায় তিনজন নিহত হয়েছেন। এরপর জানিয়ে দিব, নতুন প্রজন্মের দিকে তাকিয়ে দেশ। বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান বলেছেন, এই দেশ নতুন প্রজন্মের দেশ। আমরা নতুন প্রজন্মের দিকে তাকিয়ে আছি। তারা বাংলাদেশের ভবিষ্যতে নেতৃত্ব গ্রহণ করবে, লেখাপড়া শেষ করে দেশ পরিচালনার দায়িত্ব নেবে। যারা এখনও পড়াশোনা শেষ করেননি তারা ক্যাম্পাসে ফিরে যাবে, দেশ পরিচালনার গুরু দায়িত্বের জন্য প্রস্তুতি নেবে। তারা জনগণের ভোটের অধিকার, ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে। এবং সর্বশেষ জানিয়ে দিব, ভারতে হোটেল থেকে একই পরিবারের পাঁচজনের লাশ উদ্ধার। ভারতের উত্তরাঞ্চলের রাজ্য প্রদেশের একটি হোটেল থেকে চার শিশু ও তাদের মা সহ একই পরিবারের চারজনের লাশ উদ্ধার করেছে পুলিশ। সোমবার তিরিশ তিরিশে ডিসেম্বর রাজ্যের রাজধানী লক্ষ্মীতে ঘটনাটি ঘটেছে। নিহতদের মধ্যে নয় ও ষোলো বছর বয়সী দুই নাবালকও রয়েছে। পুলিশ সূত্রের খবর, নিহত শিশুদের এক ভাইকে গ্রেপ্তার করা হয়েছে। পারিবারিক কলহের জেরে খুনের দায়ে নিহতের হাতের কবজি কেটে ফেলা হয়েছে বলে অভিযোগ হয়েছে।
লক্ষ্য থেকে তিনশো পঞ্চাশ কিলোমিটার দূরে আগ্রা শহরের বাসিন্দা ওই পরিবার। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। তবে তার আগে বন্ধু, জানিয়ে দিন আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর বন্ধু, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের পরবর্তী সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। নতুন বছরের হাইকোর্টের এক বেঞ্চে কাগজমুক্ত বিচার কাজ শুরু হবে। বিচার সেবাকে জনগণের দোরগোড়ায় পৌঁছাতে হাইকোর্টের একটি বেঞ্চে নতুন বছরের শুরুতে কাগজমুক্ত বিচারিক কার্যক্রম শুরু হচ্ছে। পর্যায়ক্রমে এই কার্যক্রম সুপ্রিম কোর্টের অন্যান্য বেঞ্চ এবং জেলা আদালতগুলোতে শুরু করার আশা প্রকাশ করেছেন প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ। মঙ্গলবার একত্রিশে ডিসেম্বর সুপ্রিম কোর্টের এক সংবাদ বিজ্ঞপ্তিতে তার এ প্রত্যাশার কথা জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, দুই হাজার পঁচিশ সালের মধ্যে প্রধান বিচারপতি ঘোষিত রোডম্যাপের সফল বাস্তবায়নের মাধ্যমে বিচার সেবাকে জনগণের দোরগোড়ায় পৌঁছানোর জন্য বিভিন্নমুখী পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। এরই অংশ হিসেবে আগামী দুই জানুয়ারি থেকে Bangladesh সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগের কোম্পানি সংক্রান্ত একটি বেঞ্চে সম্পূর্ণ কাগজমুক্ত বিচারিক কার্যক্রম পরিচালনা শুরু করা হবে। সুপ্রিম কোর্টের নিজস্ব তত্ত্বাবধায়ক ও উদ্ভাবনে এই বেঞ্চের সকল কাগজাদি অনলাইনে জমা প্রদানের অনলাইন প্ল্যাটফর্ম ইতিমধ্যে প্রস্তুত করা হয়েছে। প্রধান বিচারপতির প্রত্যাশা, তার ঘোষিত রোডম্যাপ বাস্তবায়নে গৃহীত পদক্ষেপগুলোর মাধ্যমে দুই হাজার পঁচিশ সাল হবে Bangladesh এর বিচার বিভাগের জন্য নবযাত্রার একটি বছর। এবছরে বিচার বিভাগ নির্বাহী বিভাগ থেকে সম্পূর্ণরূপে প্রভাবমুক্ত হয়ে প্রাতিষ্ঠানিক স্বাধীনতার সুফল ভোগ করবে। ই জুডিশিয়ারি বাস্তবায়নে প্রধান বিচারপতি অত্যন্ত দৃঢ়কল্প বলে তুলে ধরে বিজ্ঞপ্তিতে বলা হয়, দেশের উচ্চ আদালত ও জেলা আদালতগুলোর বিচার প্রক্রিয়া সম্পূর্ণরূপে ই জুডিশিয়ারি আওতায় আনতে আগামীতে প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণ করা হবে। বাস্তবায়নের লক্ষ্যে প্রয়োজনীয় নীতিমালা প্রণয়নের কাজ দ্রুত গতিতে এগিয়ে চলছে এবং দুই হাজার পঁচিশ সালের প্রথম দিকেই উক্ত প্রকল্প বাস্তবায়ন সম্ভব হবে মর্মে আশা প্রদান করেন বিচারপতি। বিচার বিভাগের জন্য পৃথক সচিবালয় প্রতিষ্ঠা, উচ্চ আদালতের বিচারক নিয়োগে স্বাধীন কাউন্সিল গঠন, অধস্তন আদালতের বিচারকদের বদলি ও পদায়ন নীতিমালা প্রণয়নে উল্লেখযোগ্য অগ্রগতি অর্জিত হয়েছে বলে বিজ্ঞপ্তিতে বলা হয়। এছাড়া ষোড়শ সংশোধনীর রিভিউ দরখাস্ত চূড়ান্তভাবে নিষ্পত্তি হওয়ার প্রেক্ষিতে Bangladesh এর প্রধান বিচারপতির নেতৃত্বে সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল পুনর্গঠিত হয়েছে এবং সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল বর্তমানে পূর্ণ গতিতে তার কার্যক্রম পরিচালনা করছে।
বিজ্ঞপ্তিতে বলা হয়, যত দ্রুত সম্ভব বিচার বিভাগ থেকে সব ধরনের দুর্নীতি বিলোপের মাধ্যমে বিচার প্রার্থীর জন্য স্বচ্ছতা ও জবাবদিহিতামূলক বিচার সেবা প্রাপ্তি নিশ্চিতকল্পে ইতিমধ্যে প্রধান বিচারপতি বিভিন্ন উদ্যোগ গ্রহণ করেছে। বিশেষ করে সুপ্রিম কোর্টের সেবার মনোনয়নে প্রধান বিচারপতি বারো দফা নির্দেশনা প্রদান করেছেন এবং সুপ্রিম কোর্টে প্রতি মাসে প্রধান বিচারপতির সভাপতিত্বে মনিটরিং সভা নিয়মিতভাবে আয়োজন করা হচ্ছে। বছরের পর বছর বই উৎসবের নামে অর্থ অপচয় হয়েছে বলেন এনসিটিবি চেয়ারম্যান। বছরের পর বছর বই উৎসবের নামে অর্থ অপচয় হয়েছে বলে মন্তব্য করেছেন জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের এনসিটিবি চেয়ারম্যান অধ্যাপক doctor A K M Riazul Hasan. বুধবার একই জানুয়ারি শিক্ষা মন্ত্রণালয়ে এক অনুষ্ঠানে তিনি এই মন্তব্য করেন। তিনি আরও বলেন, প্রাথমিক ও মাধ্যমিকের চারশো একচল্লিশটি বই পরিমার্জন করা হয়েছে। এনসিটিবির ওয়েবসাইটে বইগুলোর অনলাইন ভার্সন পাওয়া যাবে বলে ঘোষণা করেছে আজ। পাঁচই জানুয়ারির মধ্যে প্রাথমিকের বাকি সব বই ও মাধ্যমিকের আটটি বই পৌঁছে যাবে শিক্ষার্থীদের হাতে। এছাড়াও দশই জানুয়ারির মধ্যে মাধ্যমিকের দশম শ্রেণীর বই ও বিশ তারিখের মধ্যে সকল শ্রেণীর বই শিক্ষার্থীদের হাতে পৌঁছে যাবে। একচল্লিশ কোটির মধ্যে ছয় কোটি বই দেয়া হয়ে গেছে এবং আরও চার কোটি বই দেওয়ার প্রস্তুতি নেওয়া হয়েছে বলেও এ সময় জানান তিনি। একই অনুষ্ঠানে শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ওহিদুদ্দিন মাহমুদ ঠিক সময়ে বই দিতে না পারায় দুঃখ প্রকাশ করে বলেন, নতুন বছরের প্রথম দিনে সারা দেশের সব শিক্ষার্থীর হাতে নতুন বই তুলে দিতে না পেরে শিক্ষার্থী ও অভিভাবকদের কাছে আমরা আন্তরিক দুঃখিত। নববর্ষ উদযাপনে গিয়ে মোবাইল দেখতে দেখতে তিনতলার ছাদ থেকে নিচে পড়ে ইশতিয়াক। নাটোরের বড়াইগ্রাম উপজেলা বন্ধুদের সঙ্গে থার্টি ফার্স্ট নাইট উদযাপন করতে গিয়ে ভবনের ছাদ থেকে পড়ে এক কিশোরীর মৃত্যু হয়েছে। মঙ্গলবার একত্রিশে ডিসেম্বর দিবাগত রাত সাড়ে বারোটার দিকে উপজেলার বনপাড়া পৌরসভার কালিকাপুর এলাকায় এই ঘটনা ঘটে। মারা যাওয়া কিশোরের নাম ইশতিয়াক আহমেদ পনেরো। সে একই এলাকার বাসিন্দা ইকবাল হোসেনের বাবুর ছেলে। Ishtiaq Bonpara Saint Joseph School and College থেকে এবার এসএসসি পরীক্ষার্থী ছিলেন। পরিবার ও এলাকাবাসী জানায়, ইশতিয়াক রাতে থার্টি ফার্স্ট নাইট উদযাপনের জন্য সর্দারপাড়া মহল্লায় বন্ধু অনিকের বাসায় ছাদে আয়োজন করা পিকনিকে অংশ নেয়। এ সময় মোবাইল দেখতে দেখতে ছাদ পারাপারের সময় পা ফসকে নিচে পড়ে যায় ইশতিয়াক। দ্রুত তাকে উদ্ধার করে স্থানীয় ক্লিনিকে নিলে চিকিৎসক ইশতিয়াককে মৃত ঘোষণা করেন। খবর পেয়ে রাতে পুলিশ ঘটনাস্থলে পরিদর্শন করে। ইশতিয়াকের বাবা ইকবাল হোসেন বলেন, তার ছেলে লেখাপড়ায় বেশ ভালো ছিল, এভাবে অসময়ে সে চলে যাবে কোনোভাবেই কল্পনা করতে পারছেন না তিনি। বড়াইগ্রাম থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি সিরাজুল ইসলাম বলেন, বন্ধুদের সঙ্গে নববর্ষ উদযাপনে গিয়ে নিহতের ঘটনাটি তিনি শুনেছেন, তবে লিখিতভাবে কেউ বিষয়টি জানাননি। কারো অভিযোগ থাকলে তদন্ত করে আইনি ব্যবস্থা নেওয়া হবে।
রূপগঞ্জে সড়ক দুর্ঘটনায় তিনজন নিহত। নারায়ণগঞ্জের রূপগঞ্জে পৃথক সড়ক দুর্ঘটনায় তিনজন নিহত হয়েছেন। এ সময় আহত হয়েছেন আরও পাঁচজন। নিহতরা হলেন হাটাবো আতলাশপুর এলাকার মৃত ফালান দাসের ছেলে রামদাস সত্তর, একই এলাকার মৃত গোলাম রহমানের ছেলে ইবাদুল্লাহ সত্তর, এ নতুন বাজার এলাকা হৃদয় সাতাশ। বুধবার একই জানুয়ারি সকালে উপজেলার ভুলতা ইউনিয়নের হাটাবো জেলেপাড়া এলাকায় রূপসী কাঞ্চন সড়কে এ দুর্ঘটনা ঘটে। ভুলতা পুলিশ উপপরিদর্শক এসআই জহিরুল ইসলাম এই তথ্য নিশ্চিত করেছেন। প্রত্যক্ষদর্শীরা জানান, বুধবার সকাল নয়টার দিকে হাটাবো জেলেপাড়া এলাকার রূপসী কাঞ্চন সড়কের পাশে ফুটপাত থেকে রামদাস ও ইবাদুল্লাহ মাছ কিনছিলেন। এ সময় দ্রুত গতিতে একটি প্রাইভেট কার নিয়ন্ত্রণ হারিয়ে ফুটপাতে উঠে গেলে ঘটনাস্থলেই নিহত হন রামদাস ও ইবাদুল্লাহ। এ সময় আবু তাহের, রাদামন ও সর্বস্বর নামের আরও তিন পথচারী আহত হন। তাদেরকে গুরুতর আহত অবস্থায় উদ্ধার করে ঢামেক হাসপাতালে নেওয়া হয়েছে। এছাড়া বুধবার ভোরে রাজধানী ঢাকার নতুন বাজার এলাকা থেকে মোটরসাইকেলে করে হৃদয়, মুন্না ও শান্ত নামে তিন যুবক খেজুরের রস খেতে রূপগঞ্জে আসেন। সকাল সাতটার দিকে খেজুরের রস পান করে ঢাকায় ফেরার পথে জেলেপাড়া এলাকার বিপরীত দিক থেকে আসা দ্রুতগতির একটি ইটবাহী ট্রলির সঙ্গে তাদের মোটরসাইকেলের মুখোমুখি সংঘর্ষ হয়। এতে ঘটনাস্থলে নিহত হন হৃদয়, আর গুরুতর আহত মুন্না ও শান্তকে উদ্ধার করে ঢামেক হাসপাতালে নেওয়া হয়েছে। ভুলতা ফাঁড়ির এসআই বলেন, পৃথক সড়ক দুর্ঘটনায় তিনজন নিহত হয়েছেন। প্রাইভেট কার চালক ও ট্রলি চালককে আটক করা হয়েছে। দুটি ঘটনায় আইনি ব্যবস্থা নেওয়া হচ্ছে।